রাবি ভাই, কাস্টমার তো আমরা অনলাইনে খুঁজে পায় না, তেমন আমরা কি আবার নতুন করে আইডি খুলবেন নি? এটা তো পুরানটা তো রিচ ডাউন হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই আমাদের আগের যে পেজটা ছিল ওটা রিচ ডাউন হয়ে গেছে, যার কারণে আমরা অনলাইনে অ্যাক্টিভ না। আর যেহেতু আমরা মাইনাসের একটা নতুন করে দোকান দিয়েছি কুমিল্লাতে, আমরা প্রথম, অনেকে দূর দূরান্ত থেকে নিতে পারে না, যার কারণে বলতেছে যে ভাইয়া অনলাইনটা চালু করলে ভালো হয়। তো অনলাইনে চালু করি না, ভিডিওতে আপনার কম দামি আর দামি জ্যাকেট দেখতে একই লাগে, এই কারণে আমরা চাই সবাই আসেন, আইসে দেখা আপনার যেটা পছন্দ এটা নিয়ে যান। এই জন্য এখন দূরের যারা আমাদের কুমিল্লার বাইরে থেকে অনেকে নক দিছে যে ভাই অনলাইনে দেওয়া যাবে না, অনলাইনে দেওয়া যাবে না। এই জন্য তাদের উদ্দেশ্যে তাদের কথা চিন্তা করে আমরা নতুন একটা পেজ খুলছি। আমাদের সকল আপডেট এই পেজে পেয়ে যাবেন। এখন থেকে প্রতিনিয়ত আমাদের যে মাল আসবে ওই মালগুলা এই পেজে আপলোড দেওয়া হবে। আপনারা সবাই এটাকে ফলো দিয়ে সাথে থাকুন। তো আজকে আমরা নতুন কিছু মাল আসছে ওইগুলো দেখাবো, পুরাতন আগেরও কিছু আছে ওইগুলো দেখাবো, ভিডিওর সাথেই থাকুন।
তো প্রথমে আমাদেরকে কি দেখাবেন আপনি?
এই যে আমাদের এই পাফার জ্যাকেট গুলা, এগুলা একদম সফট।
এগুলো কি আমরা অরিজিনাল বলতে পারবো?
এটা অরিজিনাল, এটা অরিজিনাল প্রোডাক্ট, যেটা অরিজিনাল অরিজিনাল বলে দেবো, যেটা রেপ্লিকা যেটা রেপ্লিকাটা বলে দেবো। এটা আমাদের ব্যবসায়িক একটা বৈশিষ্ট্য, মিথ্যা করে বিক্রি করবো না, যার যেটা ভালো লাগে নিবেন, দরকার হয় বিক্রি করবো না, তারপরেও মিথ্যা বলবো না।
অরিজিনাল বুঝবো কিভাবে আমরা?
এই যে এই যে এই যে এই ভিতরে জ্যাকেটের ভিতরে যে ফেদারটা ইউজ করা, এটা হচ্ছে এই ফেদারটা।
এটা কি ভাই এটা? আচ্ছা,
এটা ধরলে একটু দেখতে পাওয়া যায় কিরকম সফট।
হ্যাঁ এটা অনেক সফট।
এটার ভিতরে আরো অনেক ধরনের আছে, যেমন আমরা তো সবগুলো দেখাইতে পারবো না, জাস্ট কয়েকটা দেখাবো। যে এটা সেম আছে, আরেকটা আছে, এটা সেম।
এগুলা কি সেম, শুধু কালার চেঞ্জ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু কালার চেঞ্জ। আর যেমন আমি একটা পরে আছি, ওইটা হচ্ছে তোমার এরকম ফেদারের, ওইটা অনেক সফট কাপড়ের।
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের ভাইয়া?
এই দোনোটা ব্র্যান্ড হয়েছে, আমারটা হচ্ছে এটা রিচমন্ড, এটা রিচমন্ডের। এটা যারা চিনে রিচমন্ড কি, রিচমন্ডের সম্পর্কে ধারণা আছে তারা বলতে পারবে। তারপর আমাদের এক্সপেন্সিভ, সবচাইতে এক্সপেন্সিভ যে জ্যাকেটটা, ওইটা হচ্ছে যে এটা।
এটা কি সেটা তো পাতলা লাগে কেন?
এইটা হচ্ছে তোমার রিচমন্ডের, এটা হচ্ছে ডাক ফেদার, অরিজিনাল ডাক ফেদারের, এটা ডাবল সাইড ইউজ করা যায়।
আচ্ছা, এইটা ওই ডাক ফেদার যেটাকে সবাই চিনে।
হ্যাঁ হ্যাঁ, এটা সেই ডাক ফেদার, এটা দেখো,
এটা কি দুই পার্টি ইউজ করা যায়?
এটা ডাবল পার্ট ইউজ করতে পারবে। এটা একটু এক্সপেন্সিভ, যারা চিনেন তারা আসবেন, ইনশাল্লাহ অন্য জায়গা থেকে কম পাবেন। কারণ
ভাই এখানে ভারী জ্যাকেট কোনগুলো আছে?
ভারী জ্যাকেট আমাদের এই যে নতুন যেটা আসছে দেখো, এটা দেখাও, এটা হচ্ছে এই যে এই ব্র্যান্ডের।
কোন ব্র্যান্ড?
এটা সব ভিডিওতে তো ব্র্যান্ড বললে সমস্যা হবে, বুঝছো না, এই কারণে বলি না। এই যে দেখো, এগুলো হচ্ছে ফুল শার্ট, এই যে এটার আরো কালার আছে, এই যে দেখো এটা কালার আছে দুই তিনটার মতো পাবে। তারপরে যে প্রাডা, যেটা আমাদের মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, এই যে প্রাডাটা দেখাও, এই যে দেখো, এগুলো সবগুলো ওয়াটারপ্রুফ হবে, এই যে দেখো। তারপরে আছে এই যে এডিডাসের, যেটা আমাদের টপ নচ একটা সেল হয়েছিল, এই যে এটা দেখো। আচ্ছা, আরো আমাদের কিছু দেখায়, ওটা হচ্ছে লং জ্যাকেট। অনেকে বলে যে আপনাদের কাছে কি লং জ্যাকেট নাই? অবশ্যই আছে আমাদের কাছে লং জ্যাকেট। যারা লং চাচ্ছেন, যারা লং জ্যাকেট চাচ্ছেন তাদের জন্য ভিডিওতে তো সব দেখানো সম্ভব না। এই যে দেখো, এগুলো হচ্ছে লং জ্যাকেট, এই যে কানাডিয়ান গুনস, এগুলো সেমি লং আর কি, একদম ফুল লং আছে। এগুলো থ্রি কোয়ার্টার টাইপের আছে, এগুলো আছে। তারপরে আমাদের কাছে আছে, আজকের জ্যাকেট না দেখে আসো, এই যে আমাদের কাছে এই যে মাফলার, এই যে মাফলার দেখাও, এই যে মাফলার, এগুলো হচ্ছে উলের মাফলার, যেগুলো মাইনাসে যারা যাবে। এই কালার আছে, প্রত্যেকটা চারটা পাঁচটা করে কালার হবে, এগুলো প্রত্যেকটা চারটা পাঁচটা করে কালার হবে। তারপরে তুমি ইনার সেট আছে, ইনার সেট তো আগের ভিডিওতে দেখাইছি, তারপরে দেখাই দিই। আমাদের প্রত্যেকটা ইনার সেটের বক্স তিন চারটা রকমের আছে। এই যে ইনার সেট, এগুলো উলের, এগুলো কাছে আসলে সবাই হাতে দিয়ে দেখতে পারে। তারপরে নর্মালটা আছে, তারপরে যে এটা আছে, যেটা হচ্ছে একটু কম দামি, অনেকে এটা দামি করে বিক্রি করে।
কোয়ালিটি কোন ফেব্রিক?
এগুলো হচ্ছে কটনের, আর ওইটা হচ্ছে চায়না। আরেকটা আছে আরো কম দামি আছে, ওইটা দেখাচ্ছি। তারপরে এই যে আমাদের হুডিগুলা, নতুন যে হুডিগুলো আসছে। তারপর আমাদের কাছে একটা যারা প্রিমিয়াম ট্রাক স্যুট চাচ্ছেন, এটা একটু প্রিমিয়াম, আপনার কাছে একটু দাম মনে হবে, কিন্তু এটা আমাদের কোয়ান্টিটি খুবই কম পাইছি।
ট্রাকসুটটা একটু ভাই একটু ভাঙে বলেন।
এটা হচ্ছে ট্রাক স্যুট সেট, এটা আসলে হ্যান্ড ফিল ধরলে বুঝতে পারবেন এগুলা কিরকম। এই যে দেখেন, এগুলা একদম সেট করা আছে, দুইটা তিনটা কালার পাইছি। এগুলা কালার সাইজ দিতে পারবো না, প্রত্যেকটার সাথে প্যান্ট হবে আপনার এক কালার, কালো হবে সবগুলো। আর আমাদের নতুন একটা আসছে, আগে যেটা ছিল আমাদের ওয়াটারপ্রুফ প্যান্ট ওইটা ছিল এটা, এখন এর চেয়ে আরো বেটার একটা পাইছি, এটা হচ্ছে এটা। প্রত্যেকটা ওয়াটারপ্রুফ, এগুলা কালার দেওয়া যাবে, তিনটা চারটা কালার দেওয়া যাবে।
এটা শেরপাটা অনেক ভালো হয়।
এগুলা কালার আছে অনেক ধরনের, যে ব্ল্যাক আছে, অ্যাশ আছে, তারপরে হচ্ছে আপনার ইয়ে আছে। তারপরে দেখাও, তারপরে এই যে ওয়াটারপ্রুফ লেয়ার প্যান্ট গুলা, ওইগুলো আছে।
কি আছে আপনার?
এগুলো আগের ভিডিওতে দেখানো হয়েছে, কুমিল্লা চোখে আমরা যে ভিডিওটা আপলোড করছি ওটাতে দেখানো হয়েছে। তারপর থ্রিকো আমাদের যে সবচেয়ে বেশি যে জিনিসটা চলে এটা হচ্ছে উইন বেকার, এই যে উইন বেকার,
এটা ফ্যাসিলিটি কীরকম আছে?
এইটার ফেসিলিটিস অনেক। এটা জানালা আছে, অতিরিক্ত গরম লাগলে খুলতে পারবে। তারপর এটার ভিতর পাটে ইয়ে আছে, উল দেওয়া আছে, মাজা ছোট বড় হইলে এটা ছোট বড় করা যাবে। এগুলো সব ফেসিলিটিস করা আছে। তারপর আমাদের ওই যে প্যান্ট তো আগেই দেখাইলাম ওই ভিডিওতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে জিন্স প্যান্ট আছে, হ্যাঁ জিন্স প্যান্ট, এগুলো আছে উলের, এগুলো যারা থাকে বিদেশ বা যাবে তারা বলতে পারবে।
ওকে, কি
তারপর আমাদের ওই যে হুডিগুলা, মানাসের যে হুডিগুলা, তারপর নতুন সুইপ শার্ট আসছে, দুই তিনটা ব্র্যান্ডের পাইছি, ওইগুলো হবে। আমি ব্র্যান্ড গুলা উল্লেখ করছি না, আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন। কালার হবে 6-7টা করে। এগুলো নতুন আসছে, এই যে দেখেন ভিতর পাট দেখেন, এগুলো মূলত বাইরে যারা যাবে তাদের জন্য। এই যে আরেকটা ব্র্যান্ড, হ্যাঁ হ্যাঁ, আর এদিকে দুই তিনটা কালার, 5-6টা মনে কালার আছে এটা টোটাল। তারপর আমাদের সোয়েটার গুলো তো আগে দেখাইলাম, তারপরে দুই একটা দেখাইতেই। এই যে সোয়েটার গুলো দেখেন, এসব ধরনের সোয়েটার আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো আছে, জাস্ট কয়েকটা দেখাইতেছি, আমি ব্র্যান্ড গুলো উল্লেখ করছি না, যারা চিনেন আসবেন দেখে নিয়ে যাবেন। তারপর আমাদের কাছে যে ওয়ান সাইড ব্রাশের যে হুডি গুলা, এই যে এগুলো আছে, এগুলো একই ব্র্যান্ডের পাবেন। এই যে দেখেন, ব্র্যান্ডের নামগুলো উল্লেখ করলে সমস্যা হয় আর কি, এই কারণে আমরা ব্র্যান্ডের নামগুলো উল্লেখ করি না, কাস্টমার বুঝতে পারবে। যেগুলো দেখেন। তারপর আমাদের কাছে এই যে ট্রাউজার গুলো আছে, জগার্স আছে, এই যে জগার্স গুলো আছে, এগুলো ওয়ান সেট ব্রাশ, এগুলো বাংলাদেশে শীতে পড়তে পারবে, এগুলো সব গার্মেন্টস প্রোডাক্ট, এগুলো দেখতে পারেন। তারপরে আমাদের কাছে যে মৌজা আছে, যেগুলো মৌজাগুলো তো আগের ভিডিওতে দেখানো হয়েছে, জাস্ট এক সেট মৌজা দেখাই দিই। এগুলো হচ্ছে ভেড়ার পশমের যে মৌজাগুলা, এই যে ভেড়ার পশমের যে মৌজাগুলা, এগুলো পেয়ে যাবেন। তারপরে আমাদের এই যে এগুলো আছে, এগুলো সেট, এগুলো নর্মাল ইয়ে না, এই যে দেখেন এগুলো সম্পূর্ণ উলের, এগুলো যারা চিনেন তারা আসে নিতে পারেন। এগুলো সেটও পাবেন, সিঙ্গেলও পাবেন। এগুলো হচ্ছে আমাদের এই যে দেখো, এগুলো হচ্ছে জেন্টসের, এগুলো যে গ্লাসগুলো, এগুলো সম্পূর্ণ ফোন টাচ করতে পারবেন। তারপর আছে যেগুলো আছে লেডিসদের, লেডিসদেরও 5-6টা করে কালার পেয়ে যাবেন, সবগুলোর কালার আছে, এই যে সবগুলোর কালার আছে। তারপরে যে লেডিস জ্যাকেট গুলো আছে এদিকে প্রত্যেকটা লেডিস জ্যাকেট আছে, কালার ভিন্ন ভিন্ন আছে, শর্ট আছে, লং আছে, সবগুলো পাবেন। তারপর আমাদের এই যে জুতাগুলা দেখাও, এই যে এটা হচ্ছে একটা লেডিস জুতা, জাস্ট কোয়ালিটিটা দেখাও, এগুলো সম্পূর্ণ উলের। তারপরে এই যে এটা আছে, যে ল্যান্ড ওভারের একটা মাল আছে, এগুলো মাইনাসের, এগুলো অথেন্টিক প্রোডাক্ট, এগুলা ল্যান্ড ওভারের অরিজিনাল প্রোডাক্ট। তারপরে লেডিস আরো আছে, তারপরে রেড টেপের জুতাগুলো আছে। তারপর আমাদের কাছে আরো একটা জিনিস আছে, এটা দেখাও, এই যে এই জ্যাকেটটা, এটা অথেন্টিক প্রোডাক্ট, এটা খুবই রিজনেবল পাবে। এগুলো হচ্ছে সামারে ইউজ করতে পারবে, বাংলাদেশে ইউজ করতে পারবে। এই যে দেখাও, এগুলো সবকিছু এখানে লেখা আছে, এগুলো সম্পূর্ণ উলের জ্যাকেট। তারপরে আমাদের কাছে যে বক্সার, এই বক্সারটা নিয়ে সবাই বলে ক্যালভিন ক্লিনের ভিতর অনেক ধরনের বক্সার আছে। এই যে লোকাল বক্সার, এটা অ্যাভেলেবেল সব জায়গাতে পাবেন। এটা আমরা রাখি না, শুধু রাখছি কাস্টমারকে বোঝানোর জন্য। আর আমাদের অথেন্টিক এটা দেখেন, এই যে এটা দেখেন, এটা এস সাইজে, যাদের এস তারা এম এর উপরে পড়তে পারবে। এখানে সাইজ মেজারমেন্ট সব দেওয়া আছে। এই যে এস এর মাজা কার কত, এটা প্রায় বাংলা টাকা কত টাকা আপনারা বুঝবেন আশা করি।
আচ্ছা।
এটা কত ডলার এগুলো দেওয়া আছে। তো সবাই আমাদের এই পেজের সাথে থাকুন, ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। যার যেটা লাগবে এখন অনলাইনে নিতে পারবেন, কিন্তু বিশ্বাস রাখতে হবে আমাদের উপর। জাস্ট নামমাত্র একটা অ্যাডভান্স করে ডেলিভারি চার্জটা দিয়ে আপনার যদি পছন্দ হয় ডেলিভারি ম্যানের সামনে চেক দিয়ে রাখবেন, না হয় ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিবেন। এগুলো ইনশাল্লাহ বিশ্বাস রাখতে পারেন, সর্বোচ্চ ভালো মালটা দিব, কাস্টমার ঠকাবো না। যদি আপনার ভালো লাগে অন্য জায়গায় যাচ করে কম পান, তাহলে আমাদেরকে রিটার্ন দিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।